আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। এ আল্লাহর বান্দা, আমি মাওলার কাছে ওই ব্যক্তি দামি যে বেশি বেশি জিকির করে। বেশি বেশি জিকির কেমনে করবে? বান্দা হাঁটতে হাঁটতেও জিকির করে, বসা অবস্থায় আল্লাহর জিকির করে, শোয়া অবস্থায় আল্লাহর জিকির করে। ও বান্দা, তুমি যখন জিকিরের মধ্যে জিহ্বাটা চালু রাখবা, হঠাৎ তুমি ঘুমাইবা, সারাদিন যে জিহ্বাটারে চালায় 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 তুমি জিকির করছ, ঘুমায় গেল, আমার মাওলায় অটোমেটিক তোমার জিকির চালু রাইখা দিবে। তখন অটোমেটিক তোমার জিহ্বাটা জিকিরের অবস্থায় চলবে। কিন্তু জিকির নাই, জিকির নাই, জিকির নাই। মুসলমান, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যখন আমার জিকির করো, আমি আল্লাহ করি। আল্লাহ বান্দার জিকির কেমনে করে আর বান্দা আল্লাহর জিকির কেমনে করে? মুফাসসিরিন কেরাম বুঝাইতেছেন, হে মুমিন, আল্লাহর জিকির কেমনে হয় তোমাদের? ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহর জিকির করো বান্দা কেমনে? ফাযকুরুনি বিল ইবাদাত, ইবাদতের মাধ্যমে আল্লাহর স্মরণ করো। আমি আল্লাহ তোমার স্মরণ করব, জিকির করব, কেমনে করব জানো? আযকুরুকুম বির রহমা ওয়ান নি'মা, আমি মাওলা তোমার রহমত দিয়া নিয়ামত দিয়া তোমার স্মরণ করব। যেই বান্দা আমি মাওলাকে চাই, আমি মাওলাও তার আমার বান্দারে চাই। হে বান্দা, তুমি আল্লাহকে চাও, আল্লাহ তোমাকে চায়। বান্দা যখন আল্লাহর হয়ে যায়, মানলাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা আল্লাহর হয়, বান্দার জন্য আল্লাহ হয়ে যায়। যেই বান্দা আল্লাহর হয়ে যায়, সারা কুল মাখলুক তার বান্দার গোলাম হয়ে যায়। এ নবীর উম্মত, বাংলাদেশের সুনামধন্য মুফতি আজম আল্লাহর ওলি আজম দোকার কবরে শায়িত আছেন মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। কত বড় আল্লাহর ওলি গো!
আজ অন্ধকার কবরে চলে গেছেন। কবরে যাওয়ার কয়েক মাস কি বছর খানেক পরে হঠাৎ করে দেখা গেল কবর থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। পত্রিকার মধ্যে হয়তোবা দেখেছেন, মানুষগুলি লাইন দিয়া হাজার হাজার মানুষ সেখান থেকে মাটি নিয়ে যাইতেছে। বর্তমানের বড় বড় ওলামায়ে কেরাম সেখানে হাজির হয়ে গেলেন। পুরা হাটহাজারী মেখল এলাকাটা আতরের ঘ্রাণে ছড়ায় গেল। মাটি নাকে লাগায় শুধু আতরের ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহর ওলিরা সব এক জায়গায় বইয়া কান্দেন আর দোয়া করেন, আল্লাহ, তুমি ঘ্রাণটা বন্ধ করে দাও, না হয় বেদাতের এখান থেকে সূত্রপাত হবে। কিন্তু বেদাত যদি চালু হয়, আস্তে আস্তে সব মানুষ আমলের ক্যান্সারে ভুগবে, কারণ বেদাতের মধ্যে হেদায়াত কখনো নাই। निकलेगा ज़मानाए आखिर अहले बिदआत, निकलेगा ज़मानाए आखिर अहले बिदआत, इस्लाम में नई नई बातें करे ईजाद, इस्लाम में नई नई बातें करे ईजाद। ऐ बंदाए खुदा रहो हर दम में तू होशियार, ऐ बंदाए खुदा रहो हर दम में तू होशियार, बिदआत का जो बदबू करे तुमको ईमां बर्बाद, बेदात का जो बदबू करे तुमको ईमां बर्बाद। বেদাতের বদবু তোমার ইমান ধ্বংস করে ফেলবে। বেদাতের ভিতরে হেদায়াত নাই। এজন্য সাবধান, জিকিরের নামে লেডিস আর জন্ডিস এক জায়গায় পর্দা ফাঁক কইরো না। জিকির করো, জাকের পার্টি নাম লাগলে তো জাকিরিন হওয়া যায় না। বান্দার জিব্বার সাথে আর সিনার সাথে যখন মিল হয়ে যাবে শরীয়তের পর্দায়, শরীয়তের লাইনে যখন বান্দার সিনা আর জিব্বা এক হয়ে যাবে, তখন আমার মাওলার রহমত আসবে, তখন আল্লাহর আদালতে বান্দার নামটা জাকিরিন লেখা হয়ে যাবে। জিকরে হক।